স্বৈরাচারী শেখ হাসিনার বর্বরতা ভারতের নরেন্দ্র মোদিকেও ছাড়িয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। রোববার বিকেলে দিনাজপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও অভ্যুত্থানের শহীদদের রুহের মাগফিরাত, আহতদের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনায় দোয়া মাহফিল এবং নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশে তিনি এ মন্তব্য করেন। মামুনুল হক বলেন, শেখ হাসিনার পতন বাংলাদেশের জন্য এক নতুন দুয়ার উন্মোচন করেছেন। আজ বাংলাদেশ নতুনভাবে মুক্তি পেয়েছে। সমাবেশে খেলাফত মজলিসের মহাসচিব বলেন, একজন মানুষের শাসনামলে এতগুলো গণহত্যার নজির আর আছে কিনা মনে হয় না। শেখ হাসিনার বর্বরতা ইসরায়েলের গণহত্যার সামঞ্জস্য। একদিকে যখন ইসরায়েল ফিলিস্তিনের গণহত্যা চালাচ্ছে, সেই সময় শেখ হাসিনা বাংলাদেশের শান্তিকামী মানুষের ওপর নির্বিচারে গুলি, দমন পীড়ন চালাচ্ছেন। অনেকে ৫ আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা উদযাপন করেছে। ছাত্র ভাইয়েরা যারা এই স্বাধীনতা এনে দিয়েছেন তাদের সতর্ক থাকতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তিনি আরও বলেন, ৫৫,০০০ বর্গমাইলের এ বাংলাদেশে এত সহজে আমরা স্বাধীনতা পাইনি। এ বাংলাদেশে স্বাধীনতা অর্জন করতে তিন তিনটি সাম্রাজ্যবাদ আধিপত্যের শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। ২০০ বছর পর্যন্ত ব্রিটিশ বনিয়াদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে পূর্ব পাকিস্তানিদের ভাই ভাই সম্পর্কের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা চেয়েছিল পূর্ব পাকিস্তানিরা যেন তাদের প্রভু মনে করে। একমাত্র আল্লাহ তাআলা এই জাহানের প্রভু। কেউ যদি আমাদের দাস ভেবে প্রভুত্ব চালাতে যায় তাহলে তার উচিত জবাব দেওয়া হবে। আর কেউ যদি বন্ধুসুলভ আচরণ করে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, তাকে বন্ধুত্বের আতিথেয়তায় দেওয়া হবে। মামুনুল হক আরও বলেন, শেখ হাসিনার রাজনীতি দুটি নীতি বিশিষ্ট রাজনীতি ছিল। তার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। যে জাতি তার বাবাকে হত্যা করেছিল তাদের ওপর প্রতিশোধ নেবেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের পরবর্তী আন্তর্জাতিক গণমাধ্যমে এটাই তার বক্তব্য ছিল। শেখ হাসিনা শুধু তার পরিবারের হত্যাকাণ্ড দেখেছিল, কিন্তু তার বাবার প্রতিষ্ঠিত ৩.৫ বছরের বাকশালের কথা তিনি ভুলে গিয়েছিলেন। মুক্তিযুদ্ধের সময় যে পরিমাণ প্রাণ হারিয়েছিলেন, মুক্তিযুদ্ধ পরবর্তী ৩.৫ বছরে বাকশালের সময় তার চেয়ে বেশি মায়ের কোল খালি হয়েছে, যার ফলাফল ১৫ই আগস্টের অভ্যুত্থান। তার আর একটা উদ্দেশ্য হলো আওয়ামী লীগকে ধ্বংস করা। তিনি পালাবেন না বলেও দেশ ছেড়ে পালিয়েছেন, একবারও আওয়ামী লীগের কথা ভাবেননি।